এক এলাকায় ছিল এক বুড়া। বুড়ায় চিন্তা করলো, আমার থেকে বুড়া মানুষ মনে হয় এই এলাকায় নাই, এই এলাকায় কেউ দাম দেয় না, তবে আমি এমন একটা এলাকায় চলে যাব যেখানে আমার থেকে আর কোনো বুড়া মানুষ নাই। নিয়ত কইরা ফেলাইছে, গাড়ি গোটটা রেডি করছে, সকালবেলা রওনা। যাইতেছে যাইতে যাইতে দেখে রাস্তার পাশে বইসা তার থেকে দেড় গুণ বয়সের একটা বুড়া সকালবেলা কান্না করে। তার থেকে কয় গুণ বয়স? বুড়ায় কয় কিরে, বুড়ায় কয় কিরে, আমি মনে করছি এলাকায় আমার থেকে কোনো বুড়া মানুষ নাই, এমন দি দেখি এই বুড়ার বয়স আমার থেকে দেড় গুণ। ডাক দেয় কয়, চাচা যান, এত সকালবেলা এখানে বসে কেন কান্না করেন জানতে চাই। বুড়ায় ডাক দেয় কয়, কয়ো না কয়ো না বাতিজা, আমার আব্বাই আমারে সকাল বেলা মারছি। বুড়ায় কয়, তাই নাকি? আপনার আব্বু আছে আবার? কয়, হ্যাঁ, আপনার আব্বা কই? কয়, বাড়িতে খেরের ফালা দেয়। চিনেননি খেরম? এ নোয়াখালীর মানুষ খের চিনেননি? খেরের ফালা দেয়। আমার একটু নিয়ে যাবেন নি আপনার বাড়িতে? এক বুড়ায় আর এক বুড়ারে ধইরা ধইরা এবার বাড়িতে নিয়ে গেল। যায় কয়, দাদা ভাই, এত সকালবেলা কেন আমার চাচা জানের মারলেন জানতে চাই। কয়, কয়ো না কয়ো না নাতি রে, সকাল থেকে ওর দাদারে কয়েকবার ফান্সি ইচ্ছা দিতে কইছে, দেয় নাই দিকে ইচ্ছা মতো মারছি। এ নোয়াখালী সোনাইমুড়ির যুবক বৃদ্ধ বাবাজি, বড়র বড় আছে না নাই?
কয় না আছে না নাই?
সকল বড়র বড় কে? একটা জবানও বন্ধ রাখবে না, সকল বড়র বড় কে? ওই আল্লাহ পারেনি একটা কথা হেদায়েতের কারণ বানায় দিতে। এ নবীর উম্মতের দল, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারক থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। বাবা, আল্লাহ যদি তৌফিক দেয় এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ নবীর উম্মত, দুনিয়ার কোন কবি কোন সাহিত্যিক যদি কোনো বই লেখে, বইয়ের শুরুতে অথবা শেষে পাঠক পাঠিকার জন্য একটা কলাম লেখে কি লেখে না?
লেখক লেখা দেয়, সম্মানিত পাঠক পাঠিকা ভাই বোনের আমার, আমার এই ভুল মধ্যে যদি কোনো ভুল পাওয়া যায় দয়া করে আমাকে জানিয়ে দিবেন, আমি পরবর্তী সংস্করণে সংশোধন করে দিব, ঠিক কিনা বলেন? এ সোনাইমুড়ির মুসলমান, আমাদেরকে আল্লাহ একটা কিতাব দিলেন, এই কিতাবের নাম হলো কালামুল্লাহ। জোরে কও, কার কিতাব? এই কালাম কার? আল্লাহ এই কিতাব আমাদেরকে দিলেন। এই কিতাবের শুরুতে আল্লাহ তাআলা জানায় দেয়, জালিকাল কিতাবু লা রাইবা ফি ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এমন এক কিতাব দিলাম রে মুমিন, যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ। হে সোনাইমুড়ির যুবক, আপনাদের কাছে জানতে চাই, কিতাবে কোনো সন্দেহ আসেনি? যারা বলে না ঈমান দুর্বল, কারণ কোরআনে সন্দেহ যদি চুপ থাকে, না না বলে, ঈমানটা দুর্বল হয়ে যাবে। কোরআনে কোনো সন্দেহ আছে? এখনো সবাই মনে করে নাই সন্দেহ আছে। গ্যারান্টি দিছে কে? কে দিছে? এ নবীর উম্মত, আল্লাহ তাআলা গ্যারান্টি দিলেন, আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। চোদ্দশো বছর হয়ে গেল, বেঈমানেরা চেষ্টা করে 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 আজ পর্যন্ত একটা ভুল তো দূরের কথা রে মুমিন, আজ পর্যন্ত একটা নক্তাও ভুল বের করতে পারে নাই, ঠিক কিনা বলেন? আপনাদের কি মত? বেঈমানেরা কি এই কোরআনের কোনো ভুল বের করতে পারবে? ও নবীর উম্মত গো, বেঈমানেরা চেষ্টা করে করে, বরং সেই পর্যন্ত ইতিহাস তালাশ করে দেখলাম, যারা যারা কোরআনের ভুল ধরতে গেল, কোরআন তাদের জীবনের ভুলগুলা ধরাইয়া তাদের গলার মধ্যে হেদায়েতের মালা পরাইয়া দিছি।